19, জ্বালানি তেলের মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার এমনভাবে কমানো হলো যেন তেল বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। গাড়ির মালিক তেলের ব্যবহার শতকরা কত কমালো? আচ্ছা, তাহলে দাম বাড়ছে কত? 25। তাহলে 25% বৃদ্ধিতে দাম কত হবে? 100 যোগ 25 সমান হচ্ছে কত? 125 টাকা। ঠিক আছে। আচ্ছা, তাহলে দাম বাড়লো কত? 125 বিয়োগ হচ্ছে 125 বিয়োগ হচ্ছে 100, মানে আগের তো 100 ছিল, এখন হচ্ছে 125। তাহলে দাম বাড়লো কত টাকা? 25 টাকা। আচ্ছা, তাহলে কমাইতে হবে কত টাকা? 25 টাকা। 25 টাকা কত কমাইতে হবে? 25 টাকা কমাইতে হবে 125 টাকা থেকে, তার কারণ এটা হচ্ছে বর্তমান মূল্য। 125 টাকায় কমাতে হবে। কমাতে হবে কেন কি বলছে গাড়ির মালিক শতকরা ব্যবহার কত কমাবে, তাহলে 125 টাকায় কমাতে হবে কত টাকা? 25 টাকা। 125 টাকায় কমাতে হবে কত টাকা? 25 টাকা। 125 টাকা থেকে 25 টাকা কমাইলেই কি হবে? ওই যে আমার আগের 100 টাকা, ঠিক আছে? তাহলে 1 টাকায় কমাতে হবে 25 ভাগের 125 টাকা। তাহলে আমার কত? আমি তো আগে 100 টাকার তেল ব্যবহার করতাম, তাহলে 100 টাকায় কত ব্যবহার কমাতে হবে? 25 গুণন 100 ভাগ হচ্ছে 125। 25 দিয়ে কাটলে 5 25 125, 5 দিয়ে কাটলে 5 20 100। তার মানে কত? 20 টাকা কমাতে হবে। 100 টাকায় 20 টাকা কমাতে হবে। তাহলে যেহেতু শতকরা চাইছে, উত্তর হবে 20%। এটাই হচ্ছে উত্তর।